আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। সর্বব্যক্তিগত জায়গা থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। আপনাদের জন্য শুভকামনা। এবং আপনারা যার কথা জানেন যে রফিকুল আমিন সাহেব, তিনিও বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তিত্ব। আশা করি বিভিন্ন সমালোচনা যা কিছু থাকবে সবকিছু মরে দিয়ে ভালো কিছু জাতির সামনে তিনি উপহার দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা 24-এর যে অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে শুধুমাত্র আমাদের বাংলাদেশে একটি নির্বাচন করার জন্যই নয়। বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের মাটি মানুষের সকল অধিকার প্রতিষ্ঠার জন্য। অতএব এই সরকারকে আমি অনুরোধ করব, আমরা একজন ভাগ্যবান নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি দ্রুত সম্ভব সকল সংস্কার করে যে সকল মানুষ শাহাদাত বরণ করেছে তাদের সেই পরিবারগুলোর প্রতি খেয়াল রেখে এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করে আমাদেরকে সংস্কারের মাধ্যমে নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে, সেই উদাত্ত আহ্বান জানাবো। এবং আমি এই সরকার এবং দেশবাসীকে আহ্বান জানাবো, বাংলাদেশে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। যারা আওয়ামী লীগের সাথে আতাত করবে, আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করবে, সেই ধরনের জায়গা থেকে বাংলার মানুষকে বের হয়ে আসতে হবে। কারণ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক আমরা করিনি, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা নিজে করে তারপরে পালিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? অতএব যেই নেত্রী পালিয়ে গিয়েছে তার রাজনীতির বন্দোবস্ত কেমন হবে সেটা আপনার দলের আমার দলের কোনো নেতার চিন্তার বিষয় নয়, বরং আপনার এবং আমার চিন্তার বিষয় হচ্ছে পালিয়ে যাওয়া দলের কোনো নেতা কর্মী যাতে বাংলাদেশের যারা খুনি, আমি ভালো মানুষদের কথা বলছি না, যারা খুন করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, তারা যাতে বাংলাদেশের কোনো জায়গায় প্রশাসনে, কর্মপদ্ধতিতে, রাষ্ট্রের কোনো চালিকা শক্তিতে, দলে কোনো জায়গায় সুযোগ সন্ধানী হতে না পারে, সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। যদি আপনারা ওই ব্যাপারে আপোষহীন হতে পারেন, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে। আরেকটি কথা সর্বশেষ বলতে চাই, আমাদের দেশে ঐক্যের পথ প্রশস্ত করতে হবে, ক্ষুদ্র মানসিকতা পরিহার করতে হবে, হীনমন্যতা বাদ দিতে হবে। অমুকে দল করছে আমার ভালো লাগে না, অমুকে মত করছে আমার ভালো লাগে না, অমুকের টকশো আমার ভালো লাগে না, এই মানসিকতা পরিহার করে যারাই দেশের জন্য লড়াই করবে, যারাই দেশের জন্য কথা বলবে, যারাই দেশের জন্য এগিয়ে আসবে, সবাইকে আপন ভাইয়ের মতো মনে করে কাছে টেনে নিয়ে দেশ গঠন করার এখনই সুযোগ এসেছে, সেই কাজটি আপনাদের করতে হবে। আর আরেকটি কথা বলে বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নেই, আছে বাংলাদেশের বড় বড় দল, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন আছে, অন্যান্য বড় বড় পার্টি রয়েছে।
সকল পার্টির মধ্যে আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দেব, তারপরে আগামীর বাংলাদেশ গঠন করব। সেই জায়গায় কোনো কুণ্ঠাবোধ করব না। সবাই মিলে সত্যিকার ন্যায়পরায়ণ আদর্শবাদী মানুষ নির্বাচিত করব। শুধুমাত্র মার্কা দেখেই নির্বাচন নয়, মানুষ হিসাবে মানুষ চোর কিনা, মানুষ খারাপ কিনা, মানুষ সন্ত্রাসী কিনা, মানুষ ডাকাত কিনা, মানুষ খুনি কিনা, এই জিনিসগুলো বাছ বিচার করে আগামীর সম্পদ হবে, আগামীর সংসদ হবে দেশপ্রেমিক নাগরিকদের একটি সংসদ এবং আগামীর দেশ হবে নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, আলেম ওলামা, পীর মাশায়েখ, কারি, হাফেজ, মুয়াজ্জিন সকলের সম্মিলিত একটি সোনার বাংলাদেশ, যেখানে কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সোনার বাংলাদেশ গঠন করব। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখিয়ে দিন। আমরা ইনশাআল্লাহ সেরকম সোনার বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করে আজকের এই নতুন দলের প্রতি শুভকামনা ব্যক্ত করে আমাকে যে সম্মান দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমার পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আমি, আমার পরিবার, আমার সহধর্মিণী ডক্টর কাজী আফিফা হক, আমার সন্তান জিয়াউল হক, মাহা এবং রাহার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।